আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন। তো 6 উইকর সামার হলিডেত আমরা সব সময় চেষ্টা করি বাচ্চাইন্তরে লইয়া বিভিন্ন জাগাত বেড়ানিত যাইতাম। তো আমি কিন্তু লাস্ট ইয়ার গেছলাম কর্নওয়াল, যেখানো 3 দিনর লাগি ভ্যাকেশনে গেছলাম, 3 দিন থাকছি একটা কটেজ হায়ার কইরা। আর ই বছর আমরা প্ল্যান করছি প্রায় 2 মাস আগে আমরা কোনো একটা বিচও যাইমু, যেখানো জাস্ট একদিনর লাগি, সকালে যাইমু আর বিকালে আইমু। তো এখানো দেখতা পাররা একটা বাস, এখানো একটা নায়, প্রায় তিনটা বাস। আমরা অনেক বড় একটা গ্রুপ অইয়া সকল বার্মিংহামর লজেস, আস্টন, আরও বিভিন্ন হ্যান্ডসওয়ার্থ, ওলাখানি অনেক জাগার মানুষ একত্রিত অইয়া আমরা একটা জাগাত গেছি। একটু অইল গিয়ারি, আসলে এই মুহূর্তে আমার জাগার নাম মনে অর না, বাট কেউ যদি জানতা চাইন কমেন্টসও জানাইবা, আমি চেষ্টা করমু কইবার। তো এখানো তিনটা বাস একলগে লাইন বান্ধিলছে দেখতা পাররা। আমরা তো সকাল প্রায় 8টার সময় আইয়া উবাই থাকছি বাসর লাগি। ও, আরো একটা কথা কিন্তু কইতাম ভুলিলছি, আমি কিন্তু একলা যাইরাম না, আমার ছোট আফা যাইরা, লাল আফা যাইরা, মেজু আফা যাইরা আর আমি। তো আমার তিনও বইনও আমার লগে, আমরা চাইরো বইন একলগে মিললা আমরা গ্রুপ ট্রিপর লগে আমরা আসলে এড অইয়া যাইরাম গিয়া, কারণ আমরা প্রায় সময় উতা করি যে, যে সময় দেখি আমরা কুনাখানো আসলে থাকবার লাগি যাইরাম না, তো আমরা গ্রুপ হলিডের ভিতরে হামাইয়া আমরা যাইগি। তো এখানে অইল গিয়ারি বাসর মাঝে যার তার বইয়া যার তার এনজয় করতা, জাস্ট টাইমটা পাস করতা ওলাখানি। বাট ই ট্রিপও যে মজাটা অইছিল যে বাসর যে অর্গানাইজার ভাইয়াইন অকল আছলা, আমার দুলাভাই সহ, তারা কিন্তু একটা কম্পিটিশন রাখছইন। যে কম্পিটিশনটা অইল যে যেহেতু তিনটা বাস যার, তিনও বাসও কিন্তু তিনটা গ্রুপ আছইন তারা, তো তিনও বাসও কার বাসও সবথাকিন বেশি খানি অইব, কে খানি বেশি আনছইন, ওটার কম্পিটিশন। তো এখানো দেখতা পাররা যে আমরার বাসর অর্গানাইজার ভাইয়াইন আছলা, তারা কিন্তু বিভিন্ন লাখানি হকলরে এন্টারটেইন দেওয়ার চেষ্টা কররা। প্লাস অইল গিয়ারি এখানো অনেক বইনাইন্তে যেরাও আইছইন, সকলেও মোটামুটি চেষ্টা করছইন, কেউ ব্রেকফাস্ট আনতা, কেউ চা আনতা, কেউ সমোসা, কেউ মানে টেঙ্গা, টেঙ্গা বড়ইর আচার কইরাম, আর কেউ মানে আমি কিতা হিসাব দিমু, আপনারা ভিডিওটা দেখতে থাকউক্কা, আমি যত সময়ও যততা খাইমু আপনারা দেখতা পারবা। আর আরও একটা অনুরোধ রইল, বইনাইন অকল, ভাইয়াইন অকল, যে বা যারাও আপনারা নতুন আমার চ্যানেলো আইছইন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল বাটনটা অন কইরা রাখি দিবা নতুন সব ভিডিওর নোটিফিকেশন পাইবার লাগি। দেখতা পাররানি আমি পয়লাও কিতা খাইরাম, মানে মুড়ি মাখা। এটা কিন্তু আমরা জানি অন্য অঞ্চলর মানষে বেশি ভালা পাইন, কিন্তু বর্তমানে আমরা ইউকেত সিলেটি অকলে অনেক বেশি খাই এটা। আর এখানো আমর ভর্তা আরও একজন বইন আনছইন। তো পয়লা খাইলাম মুড়ি মাখা, অখন খাইলাম আমর ভর্তা। আর যেহেতু এখানো আসলে দেখতা পাররা যে প্রায় সবেও মোটামুটি সবতা আনছইন। আর আমি কিতা নিছি, আমি নিছি অইল গিয়ারি নুডলস, মানে ম্যাগি নুডলস রাখিল বানাইয়া।
প্রায় 50 জন মানুষের ইয়ে নেওয়া লাগছে। আর এখানে যে বাজারও আনছেন প্রায় 50 জনের আইটেম আনছেন নাকি লেখো বাসও প্রায় 50 জন কইরা প্যাসেঞ্জার আসলাম। তো আমরার বাসও জাস্ট অনলি 50 পিপল, তো আমরা আমরার কাউন্টিং কইরা আনছি। তো খানিটা যেহেতু ভিডিওর মাঝে আমি দেখাইলাম এক লাগা লাগা খানি, আসলে এক লাগা খানিও না, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ওলা খানি তারা লেটে লেটে আকিল আমরারে দিরা, যেহেতু এক লগে অত কিচ্ছু খাওয়া সম্ভব নাই। আমরা সার্ভিসে উঠে গেছি, যেহেতু আমরা লগে বাচ্চাই না সইন, তারা টয়লেটও যাইতা, কেউ আবার কফি খাইতা, তো ও জিনিস সকলের লাগে আমরা ব্রেকও আইছি। তো ব্রেকও আইয়া আমি আসলে সব দেখবার লাগে আইছি, কেন যে বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন সার্ভিসও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি আমার লালাফার করে করে ওই আমিও আইছি। আমরা কিন্তু বাস থাকিন একটু লেটে নামছি, এটার কারণ হলো যেহেতু তিনটা বাস আইয়া একলগে উবাইছে, আর তিনটা বাসের মানুষ প্রায় বুঝরা তো মানে 50 হইলে হইলে প্রায় 150 মানুষ এখানে। তো আমরা চাইলাম যে কিছু মানুষ তারা গিয়া ফ্রেশ হইয়া আয়ুকা, এর বাদে আমরা যাইব। তো যাই হোক, আমরা এখন এখান থেকে কিছু কফি টফি লইমো, ইয়ে করমো আর শপিং। আচ্ছা, আরও একটা কথা, আমি যেহেতু প্রত্যেকটা ব্লগ ভিডিওর মাঝে একটা করে মেসেজ রাখতাম চাই, তো সম্প্রতি একটা জিনিস আমি দেখলাম যে অনেকেই বাচ্চান্তরে লইয়া হলিডে যাইতা বালা পাইন না, কিংবা অনেক ফ্যামিলি এলাকা নিয়ে আসেন যে বাচ্চান্তরে যারা স্কুল ট্রিপও লইয়া যায়, বিশেষ করে স্কুল থাকিন বাচ্চান্তরে তারা বিভিন্ন শিক্ষণীয় জায়গা লইয়া যায়। ও সময় দেখা যায় না যে কিছু কিছু মা বাপ সকল আছেন এরা ট্রিপর পয়সা লাগবো করি বাচ্চান্তরে তারা দিন না যাইবার। আর যেহেতু বাচ্চান্তরে দিন না, এই সময় কিন্তু টিচারর কিচ্ছু করার থাকে না, তারা মনে করেন যে তারার বাচ্চান্তরে তারার নিজ দায়িত্বে দিরা না, একটা তারার আসলে কোনো কিছু করার নাই, বা অন্যর বাচ্চারে তারা যে জোর কইরা নিতে পারবো এলাকা নিয়েও কিচ্ছু নাই। তো সম্প্রতি ও 6 উইক হলিডের মাঝে আকিল একটা জিনিস যেটা দেখলাম, আমার বাচ্চারও একটা ফ্রেন্ডর ফ্যামিলি আকিল, তো আমার হুন্ডা আসলে খুবই খুবই খারাপ লাগছে। উইদাউট এনি রিজন তারা তারা বাচ্চারে আটকাই লিছেন, তারা হলিডে যাইবার দিছেন না, স্কুল ট্রিপও যাইবার দিছেন না। তো এর পরবর্তীতে আমি যে সময় হঠাৎ করি যেদিন আমার বাচ্চা লন্ডন গেছিল হলিডে স্কুলের লগে আকিল, তো ও সময় আমি যাইরাম নানি একটু শপিং, ও সময় দেখি ও বাচ্চাটাই নানি রাস্তার খান্দাত একলা একলা সাইকেল চালার। আমার দিকটা খুব খারাপ লাগলো যে তার লগের সব বাচ্চা স্কুলের তারা ট্রিপও গেছে, আইব প্রায় বিকাল 6টা 7টার সময়, আর ই বাচ্চা স্কুল বাদে ওখানো একলা একলা সাইকেল চালার। আসলে ই মা বাপ অকলর কিতা টেকাটাও কিতা লাইফও সবতা নি? এরা কিতা কোনো সময় ইটা মাইন্ডও আনইন না নি যে, যে সময় তারার বাচ্চা আবার বাদর দিন স্কুলও যাইব, তারার ফ্রেন্ড অকল যারা ট্রিপও গেল, এরা কিন্তু স্কুলও আইয়া আবার বেক অইয়া তারা তারার ফ্রেন্ড অকলর লগে যারা আসলে স্কুল থাকিন ট্রিপও গেছে না, এরার লগে গফ করবো যে কিতা কিতা দেখিয়া আইছে, কতখান এনজয় করছে বা কততা আছে ইখানো। বাট এই সময় কিতা ই বাচ্চাটার মন খারাপ অইতো নায়নি, ই বাচ্চাটার মনটা ভাঙতো নায়নি? ই বাচ্চাটায় তো মনে মনে যত মা বাপর কথা হুনক বা মা বাপে আটকাইয়া রাখউক্কা, কিন্তু বাচ্চাটার মন তো ভাঙ্গি যিবো, কষ্ট পাইবো বাচ্চাটায়। আমি জানি না কিতার লাগি ই ঘটনার বাদে নানি আমার খুবই খারাপ লাগছে। মানে আমার গেছে মনে অইছে যে ই টেকা পয়সা দিয়া কিতা লাভ, যে টেকা পয়সা নিজর বাচ্চাইন্তর কামো লাগলো না। এখন কিন্তু অনেকে মনে করবা বা আমারে হয়তো বা আস্কিং করবা যে আফা অন্য কোনো রিজনেও তো না দিতা পারইন, অইতো পারে অন্য রিজন, বাট আমি যতটুকু আকিল খবর লইয়া বুঝতাম পারছি বা ধারণা করতাম পারছি, একটা অইলো যে ট্রিপও প্রায় 100 পাউন্ডসর মতো খরচ গেছে, ওটা হয়তো বা তারা এফোর্ড করতা না করি তারা ইকটা করছইন। আর একটা জিনিস আসলে মনে রাখা উচিত, লন্ডনর মতো জাগাত এখানো কিন্তু বাচ্চাইন্তে তারার টেকা দি চলতো। একটা যদি আমরা মা বাপ অকলে মনে করি যে আমি দিরাম আমার পকেট থাকিন, তে একটা কিন্তু আপনারা মা বাপ অকলে ওইটা ভুল করবা, কারণ একটা সময় আপনার বাচ্চার সময় যে সময় বুঝদার অইব, বড় অইব, আপনারা কিন্তু হে প্রশ্ন করতে পারবো যে আমার যে সরকারে গভর্নমেন্ট থাকিন বেনিফিটর আত খরচ হোক কিংবা দুধর পয়সা হোক কিংবা বিস্কুটর পয়সা হোক, যেগুনো আমারে দিছে, এগুন তো আমারে দিছিল, অথচ এগুন তুমরা তুমরার পকেটো হারাইয়া আমারে তুমরা অনেক জিনিস থাকিন বঞ্চিত করছো, এমন কিতা স্কুলর লগেও ট্রিপও যাইবার দিছো না। তো ইটা আমি কেনে কইলাম, ইলাখানি কিন্তু বর্তমানে অনেক ফ্যামিলিত অর, অনেক মা বাপ অকল আছলা যারা অতীত বাচ্চাইন্তরে একটা গণ্ডির ভিতরে রাখছইন, তারার উপরে বেশি খরচ করছইন না, বাচ্চাইন্তরে লেখাপড়ার তলে খরচ করছইন না, টিউশনি করাইছইন না, এমনকি তা বাচ্চাইন্তর চাহিদা অনুযায়ী কিন্তু জিনিস অকল তারারে দিছইন না। কারণ বাচ্চাইন্তে যে সময় কোনো কিছুর বায়না ধরছে, অনেকেই, আমি ইটা আসলে বাস্তবতা আমি দেখা থাকিন কইরাম, আমি কোনো বানাইল কথা নায়, যে বাচ্চা একটা জিনিস চাইছে, মা বাপে অতীত দিছলা না, তারা কইছইন যে তারার গেছে টেকা নাই, তারার অভাব অনটন, কিন্তু অউ বাচ্চায় বড় অইয়া রিয়েলাইজ করছে যে তারে তো আস্তা জীবন গভর্নমেন্ট থাকিন একটা পয়সা দিয়াইছে, অথচ তার মা বাপে তারে দামি জিনিস দিছইন না, বালা জিনিস দিছইন না, অনেক কিছু থাকিন বঞ্চিত রাখছইন। কিন্তু ই বাচ্চায় বড় অইয়া যে সময় প্রশ্ন করছে যে তোমরার গেছে তো পয়সা, আমার পয়সা তোমরার গেছে আছিল, অথচ তোমরা আমার লগে ওলা করছো। তো এবলা আপনারা চিন্তা করউক্কা যে ই বাচ্চার বিহেভিয়ারটা মা বাপর লগে কিতা অওয়া উচিত বা কিতা অইরো। আমি আসলে ইতা কইতাম চাই না, বাট আজকের যেহেতু হলিডে যাইরাম, শুধু আমি একলা নায়, ইখানো প্রায় 150 মানুষ তারার বাচ্চাইন্তর খাতিরে আসলে গেছইন, তারার বাচ্চাইন্তরে লইয়া, যেন বাচ্চাইন একটু খুশি থাকে, একটু বাচ্চাইন্তে সুন্দর সময় কাটায় মা বাপ অকলর লগে, অতটুকুর লাগি সকলেও গেছইন। তো আমি যেহেতু যে ভিডিও শেয়ার করি না কেন একটা মেসেজ থাকে, সামাজিক মেসেজ। আর আজকের হলিডে হিসাবে এই মেসেজটা আমার গেছে, আর আমি যে সময় ভিডিওটা এডিট করলাম, আমার ও ছেলেটার কথা মনে হইছে, যে ছেলেটা আমার বাচ্চা স্কুলও পড়ে, অথচ হে ট্রিপও যাইতে পারছে না। অখন আমি যেহেতু কইলাম যে অনেকেই মনে করতে পারেন যে অন্য কিচ্ছু লাগি, অন্য কিচ্ছু বলতে ওটা হইতে পারে যে অনেকেই মানে ডরাইন তারার বাচ্চাইন্তরে নিজর আত থাকিন দূরই দিতে, তারা সব সময় চাইন চউখে চউখে রাখতা, কিংবা মানে নিজর বাচ্চার যদি কোনো ক্ষতি হয়ে যায়, কোনো হ্যাপেন হয়ে যায়, কিংবা কোনো বিপদ হয়ে যায়, তো এটা আসলে চিন্তা করা বা এটা আমরার মনের মাঝে আনা একদম ভুল ধারণা। আপনে আমি আমরার একটা জিনিস মনে রাখা উচিত যে আমরার বাচ্চাইন্তর যদি কোনো বিপদ আইতো হয় কিংবা কোনো যে সাতো বিপদ আপদ সবটা কিন্তু আল্লাহর তরফ থাকি নায়। আর এটা যদি কেউর নসিবো আইতো হয়, এটা কিন্তু আপনার ঘরও আইব। আপনে আপনার বাচ্চারে ঘরো রাখিয়া অন্য কোনো জায়গা থাকি হরাইয়া আইনাও ই জিনিস থাকি রক্ষা করতা পারতা নায়। তো এর লাগি কইমু, আপনে আমি, আমরা প্রত্যেকটা মানুষেরও নসিবো আসলে যেটা আছে অকটাউ অইব, যত আমরা একটা থাকিন এড়াইয়া চলার চেষ্টা করি না কেন, কিন্তু যে কোনো হ্যাপেন হইতে হইলে হই যাব। এটা আল্লাহর তরফ থাকি, কেউ কোনোদিন কোনো কিচ্ছু কইরা এটা থাকিন রক্ষা পাইতা নায়। তো আমি ও মা বাপ অকলরে রিকোয়েস্ট করমু যে দয়া কইরা বাচ্চাইন্তরে তারার প্রাপ্য থাকিন বঞ্চিত করবা না। বাচ্চাইন্তরে আসলে অভাব দেখাউক্কা ঠিক আছে, কিন্তু এমন কোনো জাগাত অভাব দেখাইবা না যে জাগাত বাচ্চার মনটা ভাঙ্গি যাব। তো শুধুমাত্র যে স্কুল ট্রিপও মানে ফাটাইতা একটাও নায়, যে সময়ও সুযোগ পাইন না কেন বাচ্চাইন্তরে লইয়া ঘর থাকিন বারাউক্কা। ঘর থাকিন দরকার হয় সপ্তাত যে সময়ও উইক হলিডে থাকে বা উইক ডে অফ থাকে, অবশ্যই বাচ্চাইন্তরে লইয়া বারাউক্কা। মা অউক্কা, বাবা অউক্কা, যে অউক্কা, চেষ্টা করবা নিজর সময় বার কইরা নিজর কাজগুলারে একদিনর লাগি বন্ধ রাখিয়া বাচ্চাইন্তরে সময় দিবার, কারণ এর কোনো মানে কিতা হয় না, বাচ্চাইন মা বাপর লগে যতখান এনজয় করবো, যতখান মানে হ্যাপি থাকে, অন্য কেউর লগে আসলে বাচ্চাইন তোরা আপনি দেখতা না অতখান হ্যাপি। ও দেখরানি আমি কিন্তু অলরেডি আমরা সকল বিচও আইছি, কিন্তু এখানের ওয়েদারটা মোটামুটি ভালো আছিল, আবার অত বেশি ভালো আছিল না। তার বাদেও আমার জামাই আর আমার বাচ্চাইন তোরে আটকাইতাম পারছি না, তারা গিয়া পানির মাঝে নামছেন। তো সব থেকে হাস্যকর বিষয় হইল যে বাপে ফুতে মিল্লা এমনভাবে তারা সমুদ্রের একবারে মাঝখানো যাইবার কি চেষ্টা করে, আর আমি চাইছিলাম না পানির মাঝে ভিজতাম, কিন্তু ও যে তারা এনজয় করতে করতে যে যাইরা গি হিবাই দি আর ইবাই দি সাগর, আর আমি জানি না কিতার লাগি, সত্যি কথা যেটা, আমি সাগর অত ডর ডরাই। আমি আমার জামাইরে চিল্লাইয়া আনতাম পারলাম না পারো, কারণ সমুদ্রর বাতাসের কারণে মানে কেউর মাত কেউ শুনরা না। এর লাগে আমি মিডলও নামি গেছি গিয়া যে তুমি আরো একটু সাইটিয়াও হিবাই আর যাইও না। যদিও আসলে অত ডেঞ্জারাস কিচ্ছু নাই, কিন্তু তার বাদেও একজন মার মন তো বাচ্চাইন তোরে পানিত নামাইলেও কিতার লাগি ডর করে। আর সাগর তো ওয়েদার একটু খারাপ হইলে কিন্তু উত্তাল থাকে। আর আমরা যেদিন গেছিলাম মানে প্রচণ্ড সাগর উত্তাল আছিল, তারা সিকিউরিটি হলে বারবার মানে পাহারা দের যেন কেউ নি একটু দূর হয়ে যান গিয়ে, বিশেষ করে বাচ্চাইন তোরে খেয়াল রাখার লাগে তারা কইছে। তো এখানে আমরা বেশি সময় নাই, প্রায় 30 মিনিটসের মতো তারা এনজয় করছে, গোসল করছে, সুইমিং করছে। দেন এখানে গিয়ে আমরা কাপড় উপর চেঞ্জ কইরা আমরা খাওয়া দাওয়া করলাম। আসলে খাওয়া দাওয়া বলতে বাসও অত অত খানি হইছে আকিল, এর বাদে আর খাওয়ার কোনো মুডও নাই। কিন্তু তার বাদেও যেহেতু আমার আফায়, আমার ছোট আফায় আকিল তাইন মাছর চাটনি আর আলু ভাজি দিয়া একবারে গরম ভাত নিছইন। তো ই ভাত দীক্ষা তো জানটা একবারে শান্তি যে কিলা খাইতাম না। তো আমরা খাইলাম, যার যেটা ভালো লাগছে ওটা নিয়েও খাইছন, কেউ ফুলাব খাইছন, কেউ চিকেন ফ্রাই কইরা নিছন। মানে যেহেতু সকলেও যার তার গেছন, সেপারেটলি গেছন, তো যার তার গ্রুপ মিললা তারা তারা খাইছন। আর আমরা আমরার গ্রুপ, অর্থাৎ আমার তিনও বইন আর আমি, আমরার একটা গ্রুপ আছে, আমরা আমরার মিললা মাছের চাটনি আর আলু ভাজি দিয়ে মজা কইরা ভাত খাইলাম। খাইয়া আমরা তোরা সুপারি উপারি খাইয়া ওখানে আইছি গেমিং জোনও। এখানেও কিন্তু ইনক্লুডেড এভরিথিং। ধরিলাউকা এখানেও রাইড অকল আছে, প্লাস গেম অকল আছে। বাচ্চা কেন হামাইয়া তারা তো খুশিতে আত্মহারা যে কোনটা তৈয়া কোনটা তারা ইউজ করতো। ইবাইদি রাইড অকলও আছে, ইবাইদি টাইমও শর্ট, কারণ যেহেতু 3 ঘন্টা যাইতে যাইতেও গেছে কি, আমরা প্রায় 6 ও ক্লক আবার ব্যাক টু বাস। তো এর লাগি আমরা মানে যতটুকু সময় পাইলাম চেষ্টা করলাম বাচ্চান তোরে একটা জিনিসও বাদ দিতাম না, সবটা তারা যেন এনজয় করে ওটা খেয়াল রাখলাম। আর আমার ফাঁকনি বুড়ি, আমার ফুরিমান হায়, তাই আমার আর সাইরেও যায় কি গিয়া তাই তাইর মনের মতো কইরা ওটা চালাইলি তো ওটা চালাইলি তো, আর তাই তো এই জইছে না, তাই পারেও না কুচ্ছু।
আর তারার বাপরে কইলাম যে তুমি ফুয়া দুইও ঘুরে লইয়া তারা যেটা কয় জেলা কয় ওলাখানি তারা এনজয় করক, জাস্ট তুমি খালি পয়সা দি টিকিট অকল লইয়া লইয়া দিও। তো তাইনরে আমি তানোর মতো কইরা বাচ্চান দুইটারে দিয়া দিছি। আর আমি ফুরির করে করে দৌড়িতে দৌড়িতে আধা হেরান হয়ে গেছি। এখন তাইরে আমি গেমর মাঝে কোয়েন্স দেই, তাই প্লে করতে পারে না। তো আবার আর একটা যায়, তো কয় আমারে আরো কয়েন্স দেও। ইলাখানি করতে করতেও দেখরানি আমি হেরান হয়ে গেছি তাই করে করে দৌড়িতে দৌড়িতে। বাদে প্ল্যান করলাম যে না, এখানে আর বেশি সময় থাকা যাইতো না, কারণ আরতে আরতে আধা ফাও বিষ উঠি গেছে। বাপরে তুকাইয়া বা করলাম, আমি তাইরে কইলাম যে যাও তোমার আব্বা কই গিয়া তুকাইয়া বা করো। আমরা সকলেও টুগেদার আছি, বাট কিছু বড় প্লেগ্রাউন্ডও হয় আকিলি কেন মানে মুশকিল একটু তুকাইয়া বা করা। তো আমরা লগের যারা আসলা প্রায় 150 জন যাত্রী, এরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ওয়ে তারা গেছেন বেড়াইরা ইয়ে করা। তো ফাইনালি আইয়া আমি দেখলাম আমার হাজবেন্ডেই কেন বাচ্চান্তরে লইয়া শুটাশুটি করা, মানে বন্দুকর ট্রাইং চলে। তো আপনারা তো দেখলা অবশ্যই আস্তে আস্তে কিন্তু উইন্টার আইয়, ঠান্ডা পড়ের। আর আমি জানি না ঠান্ডার সিগন্যালটা আমি পাইলাই আমার গলার মাঝে ঠান্ডা লাগি যায় সবার আগে। তো আজকেও যে মাত্রাম আমার গলার ঠান্ডা জনিত প্রবলেমের কারণে কিছুটা ভয়েস চেঞ্জ লাগে, আপনারা কেউ মাইন্ড করবা না প্লিজ। আর তো তারার তো আর খেলা শেষ হল না, খেললেও। আর যে কথা কোয়াত আসলাম আসলে বাচ্চাইন্তরে টাইম দেওয়ার কথা, একটা আমরা লাইফও কতখান গুরুত্বপূর্ণ। আপনি কিংবা আমি, আমরা কিন্তু তখন বুঝতাম না, আমরা বুঝবো তখন যে সময় আমরা বাচ্চা টিন এজ ফারাইয়া তারার একটা সেটেল এইজও যাইব কি, যে সময় তারা রিয়েলাইজ করব যে তারা মা বাপর কাছ থেকে কিতা পাইছে আর কিতা পাইছে না, ও সময় গিয়ে আপনারে যে সময় ব্যাক মানে কোয়েশ্চেন করব, ও গিয়ে আপনি বিপদে পড়ে যাবা। এই সময় নিজের কাছে নিজে গিলটি হয়ে যাবা। লন্ডন বা প্রবাস তাইকা যদি আপনি আমি আমরারে বাচ্চান্তর বেলায় আইলে অভাব অনটন হইতে একটা আমরার সবথেকে খারাপ জিনিস। কেন না দুনিয়াত আসলে দেখো কা, আমরা যেটাও সম্পদ জুড়াইরাম, যেটাও করলাম, ইনকাম হোক আর যেটা হোক, সম্পূর্ণতা কিন্তু আপনি খাইয়া মরতা পারতা নাই, অবশ্যই বাচ্চান্তর লাগে। কিন্তু ও বাচ্চান্তর চাহিদা যদি সময় মতো পূর্ণ না করতে পারেন, তো এই সেভিংসের কোনো মানে হয় না, এই ধন সম্পদের কোনো দরকারও নাই আমার কাছে মনে হয় যে একটা। তো আপনি ঠিক আছে বাচ্চান্তরে যেটা তারার জরুরি একটা দিতা, কিন্তু অনেক ক্ষেত্রে আছে কিছু মা বাপ হলে জরুরিটাও দিতা চাই না। তারা মনে করেন যে এটা টেকা ওয়েস্ট, তে 10 টাকার জায়গাতে কেন 20 টাকা লাগে, তে ই 20 টাকা কিতার লাগি দিতাম, মানে অনেক লাখানি প্রশ্ন তারার মনের মাঝে। কিন্তু আমি পার্সোনালি যে একটা আমার হাজবেন্ডও কইছে বাচ্চান্তরে যে সময় দেখ পায় যে তারা এনজয় করার সময় ও যে ট্রিপও আইছে, ওখন কিতা আমার হিসাব করলে কামাইব নি যে কোন গেমের মাঝে কত টাকা, কোন গেম তারারে দিতাম আর কোন গেম খেলবার লাগি দিতাম না, কিংবা কোন রাইডও তারা উঠতো কিংবা কোন রাইডও উঠতো না। আমি আসলে পার্সোনালি একটা কোনো লাখানি হিসাব নিকাশ এই টাইমে করতাম না বা করি না। এটার কারণ হইলো একটা জায়গাত বাচ্চান্তরে লই আইছি, বাচ্চান্তে যে একটা চাইব একটা তারা করিলাক, একদিনের তো ব্যাপার, এখানে কেউ হিসাব নিকাশ করাটা ভুল। তো এখানে দেখতে পাররা আমি আমার ফেসটার একটু হাইট কইরা কার্টুন ফেস লাগাইয়া আপনার সামনে তুরা আইছি, কারণ অনেকেই রিকোয়েস্ট করেন যে আফা একবার তা ভিডিওর সামনে আইয়কা, বাট আমি পারি না, কারণ হয়তো বা আমি জীবনেও একটা পারতাম না। এজ এ মুসলিম আমার বিবেকে খুব বাদে, আর আমি চাই না এমন কিচ্ছু করতাম যে একটা আসলে আমার মরার বাদেও আমি নিজের কাছে নিজে গিলটি থাকি। আল্লাহ যেন আমারেও হেদায়ত করেন। আর দেখতা পাররা কেন ফুইরে বায়না ধরছেন সুইট খাইতা, আমি সুইট লইয়া দিছি। মানে তাইন কোনো রাইডও উঠাত নাই, তাইন খালি এক বাদে আর আইসক্রিম আর সুইট কিনইন আর ও ইয়ে করেন, মানে কাজিন ব্রাদার ওকলরে নিয়া দিরা তাইনও খাইরা। আর এখানেও আমার হাজবেন্ডে একটা রাইডও উঠছেন, তো আমার মামাতো ভাই হেও রাইড উঠছে, আমার দুলাভাইও উঠছেন। তো একটাও জাস্ট একটা কিল ইয়ো কারোর মতো, মানে কিতা একটা রাইড আমি নাম ভুলি লাইছি, তো তারা একটা তুলছেন, বাদে আমি গিয়া ওয়াটার রাইড উঠছি। আর সব থেকে মজার বিষয় হইল যে আমি যে সময় ইলাখানি কোনো পার্কও যাই বা হলিডে যাই, আমি একটা জিনিসও কিন্তু আমি তো নিজে মিস দেই না, আমার বাচ্চান্তরেও মিস দিবার দেই না। আর আমার হাজবেন্ডেও কই যে মানে অতখান জার্নি কইরা আইছো অবশ্যই একটু এনজয় কইরা যাইতায়। তো আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চান্তরে লইয়া হাজবেন্ডে লইয়া একলগে এনজয় করবার, মানে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমরা জীবনও খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা অনেকেই জানি কিন্তু এটা আমরা মানি না। ভাই বইনাইন সকলেও আমরা অনেকেই দেশও সম্পদ জুড়াইবার লাগি আমরা পাগল। আমরা দেশ অট্টালিকা বাড়ি বানাইতাম, প্রাসাদ সমতুল্য ঘর বানাইতাম, আস্তা গাঁর মানছে দেখা হইতো না বা একটা বাড়ি বানাইছে। আর ঈদে সবাই চেন্তরে আমরা রাখিলিরাম উনা উপাস, তারা কিচ্ছু চাইলে আমরা দিতাম পারতাম না, এখানে আমরা তো হিবাই দি সকল টাকা ইনভেস্ট করিলাম। তো একটা আসলে আমরা যে কত বড় একটা ভুল লাইফও অনেক মা বাপ হকলে একটা বুঝারও চেষ্টা করেন না। আপনি তখন বাংলাদেশও কুচ্ছু করকা যে সময় আপনি ঈদেশও আপনার বাচ্চান্তরে দিয়া খাইয়া দাইয়া ফ্যামিলি লইয়া এনজয় কইরা ওইয়া তাকে তে আপনি বাংলাদেশও করকা, কিন্তু আপনার ওইয়া ফুসের না, অথচ আপনি অট্টালিকা বিশাল বাড়ি তুলি নিলা বাংলাদেশও, একটা গানি টানতে টানতে আপনার জীবনের অর্ধেক শেষ। তো এটা কিতা হইল নে? আর এই দেশও বাচ্চান্তে করা অভাব অনটন, বালা কাপড় কিনতে পারেন না, বালা জুতা কিনতে পারেন না, বন্ধু বান্ধব অকলরে দেখেন ব্র্যান্ডেড শুজ অকল কিনের, ক্লোথস অকল কিনের, অথচ আপনি আপনার বাচ্চান্তরে দিরা না কইরা যে অতটা বিলাসিতা কইরা ওইতোটা কিতা, কিন্তু মাঝের মধ্যে কিছু কিছু কম্প্রোমাইজ করা লাগে বাচ্চাইন্তর ক্ষেত্রে আমি মনে করি। তো আমি অনুরোধ করবো আপনারা সকলরে যে আগে ই দেশো বাচ্চাইন্তর একটা বালা অবস্থান তৈরি করোকা, বাচ্চাইন্তরে বালা তারা যেটা চায় ফিন্দাউকা খাবাউকা, ইখানেও কিপটামি করবা না। অবশ্যই ঠিক আছে, বাচ্চাইন্তে যদি অন্যায়ভাবে কিচ্ছু চাই একটা আমরা দিতাম না। বয়সের আগে যদি তারা এমন কোনো আবদার কইরা বই থাকে যে একটা দিলে তারা লেখাপড়ার ব্যাঘাত ঘটবো, একটা অবশ্যই দিতাম না। কিন্তু বাচ্চাইন্তে বালা একটা কাপড় কিনতে চান, এটা এখানে আমরা বাধা দিতাম। একটা ব্র্যান্ডেড শুজ কিনতে চার, একবার তো এটা দেওয়াও যায়। তো এগুলাত প্লিজ আপনারা বাচ্চাইন মানুষ করতে হইলে দয়া কইরা এই জিনিস হলো কোনো লাখানি বাধা সৃষ্টি করতে পারতা নাই। আর সব বালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি। আজকে সামাজিক কিছু মেসেজ আপনারা দেওয়ার কারণ হইল, কারণ আমরার চারপাশও কিন্তু অনেক ঘটনা হইয়া যার, আর একটার অনেক কিছুই আমরার চকুত পড়ে, যে কারণে আজকের এই সতর্ক মেসেজটা দেওয়াটা আমার কাছে মনে হয়েছে খুব জরুরি। আর অবশ্যই আমার কথা কেউ কোনো কষ্ট পাইবা না, কারণ প্রত্যেকটা সন্তান হল প্রত্যেক মা বাপ হকলর লাগি কলিজার টুকরা, নয়নের মণি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মা বাপ হকলর সেলফিশনেসের কারণে আসলে বাচ্চাইন অনেক বেশি স্ট্রাগলও পড়ে যান, অনেক বেশি কষ্টত পড়ে যান লাইফও। তো এর লাগি নিজের চিন্তা না কইরা, শুধু বাংলাদেশের চিন্তা না কইরা একটু তা ফোকাস করুকা বাচ্চাইন্তর মুখায়, এই দেশও বাচ্চাইন্তর একটা বেটার ফিউচার মুখায়। তো ইনশাল্লাহ দেখবানে আল্লাহ তালার কাছে দোয়া করুকা, আল্লাহ তালায় প্রত্যেকটা সন্তান অকলরে উত্তম সন্তান হিসাবে গইরা তুলবা ইনশাল্লাহ। আর এখানে মারতে মারতে শেষের দিকে ইচ্ছা আমরা বাসও রেডি, আমরা আস্তে আস্তে বাসও উঠি যাব। আমরা প্রচণ্ড টায়ার্ড আসলে, কয়েক সকালে উঠছিলাম 7 o'clock 8 o'clock ঘর থাকিন বাড়াইছি, আর সারাদিনের জার্নি বুঝতে তো পাররা মানে শরীরে আর মানেন না ও অবস্থা। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।